আসসালামু আলাইকুম দর্শক, moyeen furniture পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে চলে এসেছি একদম আপনাদেরকে খাটের বাগানে নিয়ে এসেছি। এই যে অনেকগুলা খাট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন আমাদের শোরুমে এসে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ৬৮/২ হাজিপাড়া, ডিআইটি রামপুরাতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার, ঠিকানা সব কিছুই দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা চাইলে আপনাদের ফ্যাক্টরিতে যেও আপনি র মেটেরিয়াল দেখে ভিজিট করে কারখানায় থেকেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো খাটের কালেকশন আমার স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন 4 ফিটের খাট আছে, 6 ফিটের খাট আছে, 5 ফিটেরও খাট আছে অনেকগুলো। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টই আপনারা কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্টই আপনাদের মাঝে আমরা সবসময় offer প্রাইসে নিয়ে থাকি, সাশ্রয়ী মূল্যে যাতে আপনারা কিনতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টই আমরা 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি, ম্যানুফ্যাকচার সার্ভিসিং ওয়ারেন্টি, এবং কি গুণের ক্ষেত্রে সম্পূর্ণ রিপ্লেস গ্যারেন্টি পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, আপলোড করা আছে, চাইলে আপনারা ওইখান থেকে ডিজাইন পছন্দ করেও আপনার মন মতো করে প্রোডাক্টটা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টের বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে যে খাটটি দেখাবো এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের, এটা হচ্ছে সেমি ডাবল সাইজ, যে আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা এবং কি ফিনিশিংগুলা খুবই সুন্দর এবং কি নিখুঁত। এই যে 4 ফিটের এই খাটটাতে আপনারা এই যে মাঝখানে ডাসা পাচ্ছেন হচ্ছে একটি, এবং কি দুই সাইডে এই যে এই পাশে এবং এই পাশে দুই পাশে থাকবে, এটা হচ্ছে হাইসা বলা হয়। এটা পাবেন সম্পূর্ণ সলিড 1 ইঞ্চির মধ্যে, এবং কি এটা হচ্ছে থাকবে পাশে হচ্ছে 6 ইঞ্চি, এবং কি বিছানা গোড়া প্রত্যেকটা খাটেরই পাবেন হচ্ছে আপনার মেহগনি কাঠের। আর আপনারা যারা গর্জন বোর্ডে নিতে চাচ্ছেন সেজন্য আলাদা প্রাইস অ্যাড হবে, যেগুলো offer প্রাইসে বলা থাকবে সেগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের দিয়ে। এই ম্যাটেরিয়ালসটাও যেটাতে বানানো, এই যে খাটটা 4 ফিট বাই 7 ফিটের, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা MDF উডের তৈরি। এটা আপনারা চাইলে 5 ফিট বাই 7 ফিট এবং 6 ফিট বাই 7 ফিট প্রত্যেকটা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একই ডিজাইনের একটা আলমারি আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। আপনারা ঠিক এভাবে চাইলে আপনার খাটের ডিজাইনের মতো করে প্রত্যেকটা ডিজাইন furniture, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব কিছু প্রতিটা প্রোডাক্টই কাস্টমাইজ করে সেম ডিজাইন সেম কালারে বানিয়ে নিতে পারবেন। তো এই যে 4 বাই 7-এ যে খাটের আজকে আমরা offer প্রাইসে দিচ্ছি মাত্র 9500 টাকাতে, সলিড মালয়েশিয়ান MDF, কোনো ধরনের পার্টেক্স ইউজ করা হয় নাই। আপনারা সরাসরি র মেটেরিয়াল দেখে বুঝে নিতে পারবেন।
আমাদের অথবা আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করে আমরা যে প্রোডাক্টটা দিয়ে প্রোডাক্টগুলো বানাইতেছি এটা কালার করার আগেই পূর্বেই আপনারা দেখে নেওয়ার সেই সুযোগটাও থাকছে। এবং কি যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা হচ্ছে কুরিয়ার এবং হচ্ছে পিক আপের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই 4x7-এর খাটের অফার প্রাইসটা হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা। তারপর আরেকটা দেখাই, এখানে আরেকটা আছে 4 ফিট বাই 7 ফিটের, এটাও সিম্পলের মধ্যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আমি একটু খুব কাছ থেকে দেখাই এই যে ডিজাইনটা। এটাও চাইলে আপনারা 5x7 এবং কি 6x7 খাটগুলো বানিয়ে নিতে পারবেন। এটাও আপনারা পাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকাতে। এটাও হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা এমডিএফ উডের সলিড, কোনো ধরনের পার্টেক্স ব্যবহার করা হয় না। এটা তো আপনারা হাইসা পাবেন হচ্ছে সলিড এমডিএফ এর এবং বিছানা মেহগনি কাঠের পাচ্ছেন। এবং কালারটা, যে কালারটা আমরা ব্যবহার করি এটাও কিন্তু হচ্ছে খুব দামি একটা কালার, যার কারণে ফিনিশিংটা এবং হচ্ছে গ্লোসিটা খুবই অনেক ধরনের টেকসই হয়, যে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। এ হচ্ছে 4x7-এর স্টক কালেকশন। প্রতি আজকে আমাদের স্টক প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করতেছি। এই পাশে আছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ডিজাইনগুলো আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই। আমি খুবই দ্রুত দেখাবো, ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আপনাদের যাদের যে ডিজাইনটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই অ্যাভেলেবেল আছে, আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। এই যে পিছনেও আরেকটা ডিজাইন আছে, এটার হেড সাইডের ডিজাইন, এই যে দেখেন, এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা এবং কি সেম ডিজাইনটাই লেগ সাইডে করা আছে। এবং কি আপনারা যে 6x7-এর মাঝখানে ডাসা পাবেন হচ্ছে দুইটা মেহগনি কাঠের ডাসা এবং এটার পিছনেও কিন্তু মেহগনি কাঠের পাচ্ছেন এবং হাইসে কিন্তু দুই পাশের সলিড এমডিএফ এর 1 ইঞ্চির মধ্যে পাচ্ছেন। এ হচ্ছে স্টকের দুইটা হচ্ছে খাট 6x7-এর। এই দুইটা ম্যাটেরিয়ালস এবং কি সাইজ হচ্ছে একই, মালয়েশিয়ান প্রসেসিং করা এমডিএফ এর। আপনারা চাইলে এই প্রোডাক্টটাও কিন্তু ক্যানাডিয়ান বিনিয়ার দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন কাস্টমাইজ করে, এবং কি এই কালারটাও চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, উডেন কালার চাইলে উডেন কালার নিতে পারবেন। এই এখন এই যে অবস্থা আছে এটার অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ১৪,৫০০ টাকাতে 6x7 solid Malaysian MDF এর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং কি গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন 20 বছর পর্যন্ত। তারপরে দেখাচ্ছি 5x7-এর, খুবই সুন্দর, এটা হচ্ছে 3D প্যাটার্নের ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজটা হচ্ছে 5x7, এটা হচ্ছে উড বিনিয়ারের। এই যে কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু 3D প্যাটার্নে করা। এই ডিজাইনটা করতে কস্টিংও বেশি পড়ে যায় এবং কি সময়টাও বেশি লাগে। এই হেড সাইডে যে ডিজাইনটা দেওয়া এবং কি লেগ সাইডে সেম ডিজাইনটাও দেওয়া আছে। পূর্বেও এই খাটের ডিজাইনটা নিয়ে আমরা বেডরুম সেটের একটা offer প্রাইস দিয়েছিলাম, সেই অফারটা এখনও অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলেও এটার সাথে বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন। এটার সাইজটা হচ্ছে 5x7, এটা হচ্ছে উকবিনিয়ারের তৈরি এবং হাইসাগুলো আপনারা উকবিনিয়ারের পাবেন। আর ভিতরে হচ্ছে ডাসা পাবেন হচ্ছে এই যে এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি এটাকে আমরা বলে থাকি হচ্ছে রিং স্টার মডেল। এটা হচ্ছে একদম পপুলার একটা ডিজাইন, তো সবারই খুব পছন্দ। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের কারখানা এবং কি হচ্ছে আমাদের শোরুমে। এটার সাইজটাও আপনারা 5x7 আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে 6x7 নিতে পারবেন। এই হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়ান MDF এর তৈরি। এটা আপনারা পাচ্ছেন offer প্রাইসে মাত্র 12,500 টাকাতে এই রিং স্টার ডিজাইনটা। এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন বলে থাকি। এই যে দেখেন ফিনিশিংগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, সবগুলোর ফিনিশিং খুবই সুন্দর। আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, আমাদের শোরুমে ভিজিট করেন তারপরে বুঝতে পারবেন সরাসরি দেখলে, অথবা ভিডিও কলও দেখে নিতে পারবেন। এটা সাইজটা 5x7, এটাও আপনারা পাচ্ছেন মাত্র 12,500 টাকা offer প্রাইসে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। এই হচ্ছে ডিজাইনটা। এটাও আপনারা চাইলে ক্যানাডিয়ান বিনিয়ার দিয়ে বানিয়ে নিতে পারবেন অথবা সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এটা আছে 5x7, আপনারা চাইলে 6x7 নিয়েও নিতে পারবেন। এই পাশে একটা আছে খুব সুন্দর 5x7-এর জালি মডেল, এটা হচ্ছে জালি মডেল বলা হয়। এই যে দেখেন খুবই সুন্দর, ফিনিশিংগুলোও খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন। এটাও আপনারা 12,500 টাকা offer প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা MDF এর তৈরি। এই পিছনে আরেকটা আছে, এটা হচ্ছে উকবিনিয়ারের, এটা হচ্ছে উকবিনিয়ারের মধ্যে 5x7 2D design. এটা আপনারা পাচ্ছেন মাত্র 14,000 টাকা offer প্রাইসে। এই যে আজকের এই রেডিমেড কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্টক শেষ হয়ে গেলেও আমাদের কাছে অর্ডার করে প্রতিটা প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জালি মডেল, এটা হচ্ছে একটা সিঙ্গেলের মধ্যে করা। আর বাকিগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বক্স প্যাটার্নের। এই যে দেখেন এদিকেও বক্স করা এবং পিছনে ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা মালের ফিনিশিং। এই যে এটার ফিনিশ পিছনেরটা দেখেন, এটার পিছনে দেখেন সেম ফিনিশিং, ফ্রন্টে এবং ব্যাকে একই ধরনের ফিনিশিং দেওয়া।
এবং যে আমরা যে কালারটা ব্যবহার করি সেটাও খুবই দামি একটা কালার, ব্র্যান্ড কালার। আর প্রতিটা প্রোডাক্টই আমরা 10 বছরের ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি দিয়ে থাকছি এবং গুণের ক্ষেত্রে গ্যারান্টি পাচ্ছেন 20 বছর পর্যন্ত। তো আজকের এই খাটের কালেকশনগুলো আজকে এই পর্যন্তই। এই যে আমাদের স্টকে আরও প্রোডাক্ট আছে, পরবর্তী ভিডিও অন্যান্য প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আর যারা হচ্ছে আমাদের পেজ থেকে নিতে চান, পেজে অনেক ধরনের ডিজাইনের কালেকশন আছে, আপনারা অন্যান্য ডিজাইনও অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।